শয়তান শব্দটির সাথে আমরা কে না পরিচিত? শয়তান অশুভ শক্তির প্রকাশ, এমন এক শক্তি যা পরমেশ্বর ভগবানের শুভ শক্তির বিপরীতে অবস্থিত। এই এমন এক শক্তি যা সৃষ্টিকর্তার এই সৃষ্টিকে ধুলায় মিশিয়ে দিতে চায়। এ চায় ঈশ্বরের বিরোধিতা, ঈশ্বরের সিংহাসন। শুভ আর অশুভের এই নিত্য দ্বন্দ্ব সারা পৃথিবীর সকল ধর্মেই বিদ্যমান। বিশেষ করে ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মে এই শয়তানের বিশেষ গুরুত্ব আছে। তাদের মতে এই শয়তান হল এক খলনায়ক, ঈশ্বর বিরোধী এক অশুভ আত্মা, এক অপদেবতা। এই শয়তানের প্রকোপেই পৃথিবীর যত খারাপ, যত অমঙ্গল, যত বিধ্বংস। তবে হিন্দুদের একটি ধারণা আছে যে হিন্দু ধর্মে শয়তান বলে কিছু হয় না। হিন্দু ধর্মে সকল সত্তাই পরব্রহ্ম পরমেশ্বরের প্রকাশ। শয়তান বলে কোনো পুঞ্জীভূত অশুভ দেবতা আমাদের ধর্মে নেই। কথাটি সম্পূর্ণ ভুল না হলেও সম্পূর্ণ ঠিকও নয়। শয়তানের অস্তিত্ব আমাদের ধর্মে যে একেবারেই নেই তা নয়। তবে হিন্দু ধর্মে এই শয়তানের ধারণা কিভাবেই উপস্থিত তা জানতে হলে আমাদের প্রথমেই জানতে হবে শয়তান কি। নমস্কার প্রিয় বন্ধুগণ, আমার নাম সুরজ, আর আজ আমরা আলোচনা করব হিন্দু ধর্মে শয়তান তত্ত্ব সম্পর্কে। এই পর্বটি বিশেষ, কারণ এই পর্বে আমরা হিন্দু, ইসলাম, খ্রিস্টান ও পার্সি মতের সমান্তরাল চর্চা করব অধর্ম এবং শয়তানের উৎস সন্ধান করার জন্য। তাহলে ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং নিজেদের মতামত জানিয়ে আমাদের চ্যানেলকে সমৃদ্ধ করবেন। শয়তানের ধারণা মূলত এসেছে আব্রাহামিক ধর্ম থেকে, সেই আদম আর ইভের পতনের গল্প। ভগবান নিজের সাধের বাগানে দুই মালি রাখলেন, মানবজাতির আদি পিতা ও মাতা আদম আর ইভ। তারা স্বাধীন, সব করতে পারে, শুধু জ্ঞানবৃক্ষের ফল খাবে না। হঠাৎ একদিন একটি সাপ এসে ইভকে একা পেয়ে উস্কানি দিল, ভগবান তোমাদের জ্ঞানবৃক্ষের ফল খেতে বারণ কেন করেছে? ইভ বলল, শুধু খেতে বারণ করেনি গো, ছুঁতেও বারণ করেছে। আদৌ কিন্তু তা বলেননি ভগবান। কিন্তু সাপ বুঝল ইভের দুর্বলতা, ভয়, দুরাগ্রহ এবং অধৈর্য। সাপ তাই আরও উস্কালো, আসল কথাকে জানো তো, ভগবান চায় না তোমরা ভগবানের মতো জ্ঞানী হও। ব্যাস, ইভের ভয়ে গিয়ে মনে জায়গা করল দুরাগ্রহ। সে নিজে খেলো আর আদমকেও খাওয়ালো। এমন নয় যে আদম কচি খোকা, আদমের মনও যে বিকৃত হয়েছিল তা বহু শতাব্দী পর থমাস আ কেম্পিস নিজের ইমিটেশন অফ ক্রাইস্ট নামক গ্রন্থে লিখেছেন, স্বর্গের অনন্ত সুখের অধিকারী হয়েও আদমের পতন ঘটে। ঈশাকে আশ্রয় না করে আর যা কিছুকে আঁকড়ে ধরো না কেন তা তোমার পতনের কারণ হবে। ঈশাকে কাছে পেলে নরকও স্বর্গ হবে।
আদমের স্বর্গবাস ঈশ্বরভক্তির গুণে নয়, দৈবযোগে হয়েছিল। সে স্বর্গের অধিকারী কিনা তা যাচাই করা হয়নি। সে জন্মেই শুধু চাই চাই রব। প্রথমেই তার দাবি, আমার সঙ্গী চাই। পরমেশ্বর নিজে যার পাশে আছেন, সেই তার নাকি একা লাগে এই সংসারে। সংসারের সব সুখ ভগবান আদমকে দিলেন, তবু সে সন্তুষ্ট নয়। আদম উত্তরাধিকার সূত্রেই স্বর্গ লাভ করেছিল, যোগ্যতায় নয়। আর সে সেটা প্রমাণ করে নিজের দায়িত্বজ্ঞানহীনতা দিয়ে। ভগবান যখন লজ্জায় লুকিয়ে থাকা আদমকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আমার নিষেধ সত্ত্বেও জ্ঞানবৃক্ষের ফল খেয়েছ? আদম বলল, আমি খাইনি প্রভু, ইভ আমাকে খাইয়েছে। ভগবান তখন ইভকে জিজ্ঞাসা করলেন, তুমি এমনটা কেন করলে? ইভও তখন আদমের সুরে সুর মিলিয়ে বলল, আমি খেতে চাইনি প্রভু, সাপ আমাকে উস্কিয়েছে। ভগবানের পর আর তদন্ত করেননি। সাপও নিজের হয়ে আর কোনো সাফাই দেয়নি। সে নিজের দোষ জানত, কিন্তু আদম আর ইভ নিজের দোষ জেনেও স্বীকার করেনি, তাই তাদের পতন। সেই যে উস্কানি দেওয়া সাপ, সেই কিন্তু পরবর্তীকালে শয়তান হয়ে ওঠে। শয়তান মানেই যে উস্কানি দেয়। তবে ইহুদি শাস্ত্রে শয়তান কিন্তু শুরু থেকেই একজন অপদেবতা ছিল না। সে ভগবানের সভায় বিরাজ করে ভগবানের ভক্তদের বিরুদ্ধে ভগবানকে উস্কানি দিত। জোবের ঘটনাতে তা স্পষ্ট হয়েছে। আবার ডেভিডের রাজা হওয়ার সময়ও ডেভিডের শত্রু রাজা সৌল এই শয়তানের প্রভাবে আসে, যাকে আজকের ভূতের সিনেমাগুলিতে পজেশন বলে। যদিও এই পজেশন ঘটে ভগবানের ইচ্ছায়, যাতে শয়তানের প্রভাবে সৌল পাগল হয় আর ডেভিড রাজা হতে পারে তার জায়গায়। বাইবেলে বারংবার শয়তানকে ভগবানের দূত বলা হয়েছে, যে ভগবানের ভক্ত থেকে সাধারণ সংসারী মানুষ সবাইকে পরীক্ষা করে থাকে। প্রভু যিশুর প্রার্থনাতেও এই পরীক্ষা শব্দটির উল্লেখ আছে, আমাদের পরীক্ষা করো না, বরঞ্চ অসৎ থেকে রক্ষা করো। এই অসৎকে শয়তান বলে অনুবাদ করেছে পরবর্তী খ্রিস্টশাস্ত্রবিদরা। যিশু নিজে কোথাও এমন বক্তব্য রেখেছেন কিনা তা নিয়ে মতান্তর আছে। আসলে শয়তানের সম্পূর্ণ অশুভ শক্তি হওয়া ও ভগবানের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা শুরু হয় ইহুদিদের ব্যাবিলন নির্বাসনের সময় থেকে। ব্যাবিলনে তখন পারস্য সাম্রাজ্য। পারসিকরা দুই প্রতিযোগী শক্তিতে বিশ্বাস করত, আহুর মাজদা, যিনি মঙ্গলময় ভগবান, আর আহিরামান, অশুভ সত্তার প্রতিমূর্তি। এই দ্বৈত দর্শন ইহুদিদের প্রভাবিত করে। নইলে এর আগেই অবধি ইহুদিরা সৃষ্টিস্থিতি প্রলয়, এমনকি মানুষের পাপ মনস্কতার জন্যেও ভগবানকেই দায়ী করত, কারণ এক ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছু নিঃশ্বাস পর্যন্ত নিতে পারে না। ইহুদিদের ভগবান মানে জেহোবা, সব দেবদূত দেবতা, এমনকি শয়তানেরও আরাধ্য।
শয়তান তার সমকক্ষ শত্রু হবে এ হতে পারে না, বরঞ্চ শয়তান যা করে তাও ভগবানের আদেশেই করে। কোরআনেও ইবলিশকে আল্লাহর ভক্ত এবং সেবক বলা হয়েছে, প্রতিদ্বন্দ্বী নয়। তাহলে কি আদম আর ইভের পতন ভগবানের ইচ্ছায়? এ বিষয়ে বুখারী শরীফে একটি গল্প আছে। হজরত মুসা আলাইহিসসালাম অর্থাৎ প্রবক্তা মোজেস স্বর্গে একদিন হজরত আদম আলাইহিসসালামের সাথে তর্ক করেন, আজ আপনার জন্য আমাদের এই হাল, আপনি পাপ করেছেন বলে আমরা পতিত। তখন হজরত আদম আলাইহিসসালাম খুব শান্তভাবে বলেছিলেন, হে মুসা, তুমি কি জানো না যে আল্লাহ তোমাকে যে তৌরাত গ্রন্থ দিয়েছিলেন তা আমার সৃষ্টির চল্লিশ বছর পূর্বেই লেখা হয়ে গিয়েছিল? তাহলে যে কাজ আল্লাহ আমার পূর্বেই নির্ধারণ করে রেখেছেন সে কাজের জন্য কি আমাকে দায়ী করতে পারো তুমি? বুখারী শরীফের এই ঘটনা প্রমাণ করে আদমের পতন ঈশ্বর পরিকল্পিত ছিল। যারা ঈশ্বরকে শুধু মঙ্গলময় ভাবে তারা ভুল ভাবে। ঈশ্বর হিন্দুদের যেমন, আব্রাহামিক ধর্মেও তেমনই স্বেচ্ছাচারী, অঘটন ঘটন পটীয়সী। পিটিয়ে পিটিয়ে লোহা যেমন শক্ত করে, ঈশ্বরও আমাদের ঘাত প্রতিঘাতের মাধ্যমে ইস্পাত বানিয়ে তোলেন। নইলে নিত্যধাম বৈকুণ্ঠের দ্বারী জয় বিজয় কেনই বা কুণ্ঠিত হয়ে পাপ করবে? সেই পরমেশ্বরের সান্নিধ্য লাভ করতে হলে যোগ্য হতে হয়, অনায়াসে তা হয় না। কিন্তু পার্সি দ্বৈতবাদ ইহুদি ধর্মকে প্রভাবিত করলে শয়তানের ভিন্ন স্বতন্ত্র দেবত্বক্রমে বিকশিত হতে থাকে। সেই ভগবানের বিরোধী এক শক্তিতে পরিণত হয়। যা কিছু অশুভ তার ঈশ্বরের ইচ্ছা নয়, শয়তানের ষড়যন্ত্র মাত্র হয়ে ওঠে। খ্রিস্টান ধর্মে শয়তানের খলনায়কত্ব লাভ যিশুর কিছু উক্তিতেও রয়েছে। মানবপুত্রের পদতলে শয়তান নিষ্পেষিত হবে, শয়তান সমস্ত অসত্যের জনক, শয়তান এ সংসারের রাজা ইত্যাদি। মিল্টন সেখানে শয়তানকে প্রিন্স অফ ডার্কনেস বানিয়ে শয়তানকে চিরতরে এক প্রতিষ্ঠিত খলনায়ক বানিয়ে তোলে। এই বৈষয়িক সংসার যে মায়ার প্রহেলিকা তা আমরা হিন্দুরাও বুঝি। বৌদ্ধ শাস্ত্রে একেই মাড়ের পাতা ফাঁদ বলা হয়েছে। যিশুর ভাষায় ভগবান যে সত্তাকে আশ্রয় করে পরীক্ষা নেন তিনিই শয়তান। প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো, আত্মা ইচ্ছুক বটে কিন্তু শরীর দুর্বল। যিশুর সংজ্ঞায় শয়তান ও হিন্দুদের মায়ার ধারণা অনেকটাই এক। তবে হ্যাঁ, হিন্দুদের মায়ার ধারণা আরও বিস্তৃত, আরও জটিল। কিন্তু এই মায়ার বিস্তৃত ক্ষেত্রের মধ্যেই একটি অশুভ সত্তা শয়তানের অনুরূপ আমাদের হিন্দু শাস্ত্রে রয়েছে। যিশুর শয়তান কি বুদ্ধের মার, ইহুদিদের সেই পাপ কি পারস্যের আহিরামানের সাথে এই দেবতার অপূর্ব সাদৃশ্য। ভবিষ্য পুরাণে এই দেবতাকে স্পষ্টভাবেই আদম ও হব্বাবতীর পতনের কারণরূপী সাপ বলা হয়েছে।
এই দেবতা হল কলি, যুগদেবতা। কলিকে বলা হয় সংসারের রাজা, ঠিক যেমনটা যিশু বলতেন শয়তান সম্পর্কে। এই কলি হিন্দুদের শয়তান। একমাত্র কলিরই পূজা হিন্দু ধর্মে নিষিদ্ধ। যুগদেবতা হিসেবে তিনি অঞ্জলি মাত্র পান বটে, কিন্তু তার স্বতন্ত্র পূজা হয় না। শ্রীতত্ত্বনিধিতে এর স্বরূপ বলা হয়েছে এই প্রকার: নৃপলিঙ্গধরং শূদ্রং ঘ্রান্তং গোমিথুনং পদা দণ্ডহস্তং চ বৃষলং দদৃশো নৃপলাঞ্ছলম। অর্থাৎ কলি শাসকবৃন্দের লিঙ্গ ধরে থাকে, অর্থাৎ কলিযুগে সকল শাসকের বুদ্ধি ইন্দ্রিয় লালসায় মত্ত থাকে। এই কলি শূদ্র, অর্থাৎ কলিযুগে কায়িক পরিশ্রমী মুখ্য বর্ণাশ্রম। এই কলি গোমিথুনকে হত্যা করে, অর্থাৎ ষাঁড় ও গাভী দুই হত্যা করাতেই এর রুচি। এই কলির হাতে রয়েছে দণ্ড এবং এর লিঙ্গ সদা সমর্থিত। কল্কি পুরাণেও অনুরূপ একটি স্বরূপ পাওয়া যায়। বামহস্ত ধৃতোপস্থং তৈলভ্যক্তঞ্জনপ্রভম কাকোদরং করালস্যং লোলজিহ্বং ভয়ানকম পুতিগন্ধং দ্যূতমদ্দস্ত্রী সুবর্ণকৃতাশ্রয়ম। বাম হাতে নিজের লিঙ্গ ধারণ করে থাকেন, এর সারা শরীরে তৈল মাখা থাকে। ঘোর অঞ্জনের ন্যায় কৃষ্ণবর্ণ এই কলি করাল বদন এবং কাকের মতো সদা ক্ষুধার্ত। এর জিহ্বা লালায়িত, এর মুখ ভয়ানক, এর সর্বাঙ্গে পুঁতি গন্ধ, জুয়া খেলা, মদ্য, স্ত্রী আর টাকা পয়সা সোনাদানাতেই এর অবস্থান। কল্কি পুরাণ মতে এই কলির জন্ম অধর্ম থেকে। ব্রহ্মা সৃষ্টি রচনাকালে ঘুমিয়ে পড়লে ঘুমন্ত ব্রহ্মার পিঠ থেকে জন্মায় অধর্ম। এই অধর্মের বংশে কলির প্রকাশ এই প্রকারে। অধর্মের পত্নী হলেন মিথ্যা, তাদের সন্তান হলেন দম্ভ এবং মায়া। এই দম্ভের ঔরসে মায়া জন্ম দেন লোভ এবং নিকৃতিকে। লোভের ঔরসে তার বোন নিকৃতি জন্ম দেন ক্রোধ এবং হিংসাকে। ক্রোধের ঔরসে তৎসহোদরা হিংসা জন্ম দেন এই কলি দেবতাকে। কলির বোন তথা পত্নীর নাম দুরুক্তি। কলির ঔরসে দুরুক্তি জন্ম দেন ভয় এবং মৃত্যুকে। ভয়ের ঔরসে মৃত্যু জন্ম দেন নিরয় এবং যাতনাকে। নিরয়ের ঔরসে যাতনা জন্ম দেন যাবতীয় পাপসমূহকে। অর্থাৎ কলির বংশ অধর্মের বংশ। এই বংশে রক্তের সম্পর্ক যেমন লঙ্ঘিত হয়েছে, তেমনি এই বংশের রাজত্বকালে সারা পৃথিবীতে দেখা যাবে নানা প্রকার অনাচার ও অজাচার। কল্কি পুরাণের এই বংশ পরিচয় তাত্ত্বিকও বটে। যেমন অধর্ম ও মিথ্যা থেকেই দম্ভ আর মায়া জন্মায়, সেই দম্ভই পরদ্রব্যে লোভ সঞ্চার করে আর নিকৃতি অর্থাৎ কুকর্মে লিপ্ত করে। লোভী ব্যক্তির উদ্দেশ্য পূরণ না হলে ক্রোধ আর হিংসা জন্মায়। এই ক্রোধ আর হিংসা থেকেই কলির কলমশ এবং দুরুক্তি জন্ম নেয়। দুরুক্তি অর্থাৎ অশুভ বাক্য। কলিযুগে অকথা কুকথাই কলিযুগের শক্তি। এই শক্তি জন্ম দেয় ভয় আর মৃত্যুকে। এই মৃত্যু সাধারণ মৃত্যু নয়, এ হলো বিবেকের মৃত্যু। যেখানে বিবেক মরে যায় সেখানেই প্রকাশ পায় ভয়, অহেতুক হারাবার ভয়।
আর এই ভয় আর মৃত্যু থেকেই প্রকাশ পায় নিরয়, অর্থাৎ নরক এবং যাবতীয় যন্ত্রণা। নরকের যন্ত্রণা অর্থাৎ আজকের ভাষায় যাকে বলে ট্রমা, ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি। তা থেকেই পাপ প্রবৃত্তি প্রকাশিত হয়, প্রকাশিত হয় এক অন্ধকারময় জীবন। মুদ্গল পুরাণের ধূম্রবর্ণ চরিত মতে কলি হল অহংকারের স্বরূপাভেদ। আমি আমার, এই মোহতেই আবদ্ধ রয়েছে এই সংসার। কলি এই মোহকে আশ্রয় করেই এই সংসারে নিজের প্রভাব বিস্তার করে। প্রত্যভিজ্ঞ দর্শন মতে মায়ার পাঁচ প্রকার শক্তি হয়: কলা, বিদ্যা, রাগ, নিয়তি এবং কাল। এই যে কালরূপা মায়া, তিনিই সত্যগুণে সত্যযুগ, রজমিশ্রিত সত্যগুণে ত্রেতাযুগ, রজগুণে দ্বাপরযুগ এবং তমগুণে কলিযুগ রূপে প্রকাশ পান। এই কলিযুগের দেবতাই অধর্ম বংশ শিরোমণি এই কলি, মহামায়ার তামসিক প্রকাশ। এই তামস শক্তি দিয়েই মায়া জীবকে সংসার থেকে মুক্ত হতে দেন না। তামসিক বাসনায় জর্জরিত জীব শিব হয়ে উঠতে পারে না। কল্কি পুরাণ তাই বলছে, ভগবান কল্কি কলিযুগকে প্রথমে বিনাশ করতে অসমর্থ হন। তখন তিনি স্বয়ং মায়ার সাথেই যুদ্ধে লিপ্ত হন। কিন্তু মায়া কল্কির প্রেমে আবদ্ধ হলে কল্কির দিব্য শরীরে বিলীন হয়ে যান। ঠিক এর পরেই কল্কি কলিকে বিনাশ করতে সক্ষম হন। এই কলি হিন্দু ধর্মে শয়তান, এই কলি মার ও আহিরামান, এই কলি দি অ্যান্টিক্রাইস্ট। এই কলি নিয়ে আরও বিস্তারিত তাত্ত্বিক আলোচনা করব আমরা। আলোচনা করব মায়া, অধর্ম, কল্কি তথা এরকম আরও বিভিন্ন লোচক বিষয় নিয়ে। পুরাণে এই কলির যে উপাখ্যানগুলি রয়েছে সেগুলিও আমরা তুলে ধরব এক এক করে আমাদের চ্যানেল কথাবাচকে।